হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। তো আজকের আমি ব্লগটা স্টার্ট করছি বাসের থেকে। তোমাদের সাথে কিছুদিন আগেই আমার ভাগ্নির অন্নপ্রাশনের একটা মিনি ব্লগ শেয়ার করেছিলাম। তো তারপর থেকে তোমাদেরকে আমি বলেছিলাম যে একটা বড় ব্লগ আসতে চলেছে, বাট কিছুতেই আমার এডিট করা হচ্ছিল না। ফাইনালি আজকে আমার সময় হয়েছে, তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি আমার ভাগ্নির অন্নপ্রাশনের দিনটা আমরা কেমন কাটিয়েছি। তো আমার ভাগ্নির বাড়ি যেহেতু ইসলামপুরে, যারা নাকি ইসলামপুর থেকে আমার ব্লগটা দেখেছো তারা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানিও। প্রথমেই কিন্তু ভাগ্নি বাড়িতেই মায়ের ভোগ অর্থাৎ তারা মায়ের ভোগ দিয়ে ওর মুখে প্রসাদ হলো। তারপরে আমরা গিয়েছিলাম সবাই মিলে একসাথে, ওদের বাড়ির সামনেই একটা মন্দির আছে খুবই জাগ্রত, সেখানে একটা গাড়িতে আমরা অনেকজন মিলে বসেছি, সারা রাস্তা হই হুল্লোড় করতে করতে গিয়েছিলাম। ফাইনালি আমরা পৌঁছে গেছি জোড়া বটতলা মায়ের মন্দিরে। ভীষণ জাগ্রত এই মন্দির। তারা নাকি ইসলামপুরে থাকো তারা নিশ্চয়ই জানো এই মায়ের গল্প। এখানে এসে যে যার মতন ফটো তুলতে ব্যস্ত। তো এদিকে ভাগ্নি তো কেঁদেই চলেছে। মন্দিরে ওর নামে পুজো দেওয়া হলো, আমি নিজেও পুজো দিয়েছি। তারপরে ওকে নিয়ে বসানো হলো মন্দিরের ভেতরে। তারপর মায়ের কাছ থেকে আশীর্বাদ নিয়ে এখানকার যে পুরোহিত ছিলেন তিনি আবারও ওর মুখে প্রসাদ দিয়েছিল।
প্রথমে ভেবেছিলাম এই ব্লগগুলো একদমই দেবো না, যেহেতু আমার সময় হয়ে উঠছিল না। তারপর ভাবলাম এই মেমোরিগুলো রাখা ভীষণ দরকার, বড় হয়ে যেন ও এই ব্লগটা দেখতে পারে। অবশ্যই ও খুশি হবে এই ব্লগগুলো দেখতে, যে ও সুন্দর সুন্দর মেমোরিগুলো কেউ তো ক্যাপচার করে রেখেছে। তোমরা যারা এই ব্লগটা দেখছো তারা ওকে প্রাণ ভরে আশীর্বাদ করো, যাতে ও সুস্থ থাকে, ভালো থাকে আর খুব তাড়াতাড়ি ভালোভাবে বড় হতে পারে। মন্দিরের ঠিক পাশেই ছিল গাঁদা ফুলের বাগান, আর যেটা দেখে আমরা সবাই অবাক। সচরাচর আমাদের শহরে তো এইসব দেখা যায় না, তো একটু গ্রাম্যময় পরিবেশে যখন গিয়ে এইসব দেখি নিজেকে একদম পাগলের মতন মনে হয়। চারিদিকে যে যার মতন ছুটছে, কেউ ছুটছে একদম ফটো আর রিলস করতে, আর কেউ বা চলছে ব্লগ করতে, যেরকম আমি। আচ্ছা, তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানিও। আর আমার ভিডিওটা দেখে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো কিন্তু। যাই হোক, অনেক ভিডিও ফটো তোলা তো হয়ে গেছে, এবার আমরা রওনা দেব বাড়ির উদ্দেশ্যে। যেতে যেতে সবাই যেহেতু একসাথে, মা, ছোটো মা, কাকিমা আর এখানে পিসিমণি, আমরা এই কয়জন মিলে ছিলাম। তো আমরা সারা রাস্তা বক বক করতে করতে বাড়িতে এসেই দেখি প্যান্ডেল অলমোস্ট রেডি হয়ে গেছে। তো ভীষণ এক্সাইটেড রাতের জন্য আমরা। যাই হোক, এখন আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো আমি এখন যাব খেতে, কিছু খাওয়া দাওয়া করে তারপরে আবার আসছি। তার আগে তোমাদেরকে আমি সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি হলদির ডেকোরেশনটা। তো এখানে যেহেতু দিদি আগে ফটো তুলে নি, তার জন্য এখানে ফটো তুলে নিচ্ছে।
অ্যান্ড ফাইনালি সেই মুহূর্তটা যখন ভাগ্নি
ওর মামার হাতের ভাত খাবে, তো আমরা ভীষণ এক্সাইটেড। আর যেহেতু চারিদিকে এত লোকজন দেখেও ভীষণ কাঁদছিল সেদিন। আর ভাগ্নিকে নানাভাবে বিভিন্ন খেলনা দিয়ে ওকে ভোলানোর চেষ্টা করছিলাম আমরা সকলে মিলে। মামা এখন ভাগ্নিকে একা একা সামলাতে পারছে না, তার জন্য পাশে মামিও বসে পড়েছে। মামা মামি একসাথে ভাত খাওয়াবে। ভাগ্নির মুখে ভাত পড়তে কিন্তু ও ভীষণভাবে এনজয় করছিল। তারপরে আবার অ্যাজ ইউজুয়ালি শুরু হয়ে গেছে ওর কান্না। কার কার বাড়িতে এরকম রিচুয়াল আছে আমাকে কিন্তু কমেন্টে লিখে জানিও। তো ভাগ্নি এখানে ধরেছিল খাতা, আমাদের এই রিচুয়ালটা আছে অন্নপ্রাশনের দিন এই রিচুয়ালটা করা হয়। সবাই বলছিল যে আর কি তোলে ওকে, আমরা সেটাই দেখব। তারপরে ও একটা পেন ধরেছিল। যাই হোক, তারপরে ওকে নিয়ে ফাইনালি আমি বাইরে এসেছি, একটু ও যেন একটু খুশিতে থাকতে পারে আর কি, এত বেশি কান্নাকাটি করছিল। সমস্ত রিচুয়ালের পর ওকে আমি বাইরে নিয়ে এসেছি, ও ভীষণ খুশি, ওকে দেখেই বুঝতে পারছো। তারপর ওকে ভেতরে নিয়ে এসে ওর ড্রেসটাকে চেঞ্জ করে দিয়েছি, যেটার জন্য একদম অস্থির হয়ে যাচ্ছে। ভাগ্নিকে নিয়ে কিছুক্ষণ খেলার পরে আমরা সবাই মিলে একসাথে ফেস প্যাক লাগিয়ে সারা বাড়ি ঘুরে চলেছি। তো রাতে যেহেতু ভালো করে সাজতে হবে, তার জন্য সবাই মুখে ট্যান উঠাচ্ছি আর কি। সবাইকে দেখতে পাচ্ছ কেমন ভূতের মতন চারিপাশে ঘুরে বেড়াচ্ছে। যাই হোক, তারপরে এখানে এদের বাইরে যেহেতু ডিজে বাজছে, ওদের নাচ শুরু হয়ে গেছে মার আর আমার এক দিদির। সবাইকে কিন্তু আমি নিজে হাতে সাজিয়েছি, লাস্টে আমি নিজেই সাজারই টাইম পাইনি। অ্যান্ড ফাইনালি সবাইকে রেডি করে তারপর আমি নিজে এখানে রেডি হয়েছি। আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে জানিও। যদিও আমার নিজেই নিজেকে একদমই স্যাটিসফাই লাগছিল না, যেহেতু আমি এরকম কখনোই সাজিনি। আমি যখন নিজে নিজে একদম স্যাটিসফাই থাকি না, তখন আমার কোনো কিছুই ভালো লাগে না। তো প্যান্ডেলে কিছুক্ষণ থাকার পরে আমি আবার ভেতরে এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছিলাম। এরপর তোমাদের পুরো ডেকোরেশনটা আমি দেখাচ্ছি কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানিও। আর এখানে অর্কেস্ট্রা করেছিল, সবাই তো নিজ নিজ না ডান্সে ভীষণভাবে ব্যস্ত। আর এই দিদিটা ছিল আমাদের শিলিগুড়িরই, ভীষণ ভালো গাইছিল দিদিটা।
সবাইকে দেখছি, শিলিগুড়ি চলে আসো, ছাড়ছি না। শিলিগুড়ি ডাউন, এই এটা বলছে শিলিগুড়ি ডাউন বলছে, এটা মেনে নিতে পারছি না।
এত ঠান্ডার মধ্যেও আমি লিটারেলি ঘেমে চলেছি, এত বেশি ডান্স করেছি। তো যাই হোক, এখানে বোন ব্যস্ত ফটো তুলতে, আমরাও ভীষণ সুন্দর সুন্দর ফটো ক্যাপচার করেছি। তোমরা থাম্বনেলে কিছুটা ফটো দেখেইছো। প্রোগ্রামের মাঝখানে হঠাৎ করে আমাদের বাড়িতে আর কি পুলিশ চলে আসে, যেহেতু সেই সময় মাধ্যমিকের এক্সাম ছিল, তো ভীষণ লাউড মিউজিক ছিল, তার জন্যই এসছিল পুলিশরা, তো এটা ভীষণ স্বাভাবিক। অ্যান্ড ফাইনালি দেখো আমাদের মিষ্টি পাখিকে, যে কেমন লাগছে ওকে রাতের লুকে, অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানিও। ও নিজেও ভীষণ এনজয় করছিল গান বাজনা এগুলো সব কিছু। এখন প্রায় বাজে রাত 1টা থেকে 1:30টার মতন। তো আমরা ফাইনালি সবাই মিলে বসে পড়েছি খেতে। নেক্সট ডেতে আমরা সকলে দেরি করে উঠেছি, তারপর উঠে সবাই গিফট খুলতে ব্যস্ত হয়ে গেছে। এখানে দেখতেই পাচ্ছ তোমরা কতগুলো জামা পেয়েছে ভাগ্নি। সবাই ব্যস্ত হয়ে গিয়েছে গিফট খোলার জন্য একে একে। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই রাখছি। কেমন হয়েছে আমার ব্লগটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে লিখে জানিও, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। বাই, দেখা হচ্ছে খুব শীঘ্রই।